Good morning, welcome to News Today India. রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সরাসরি নির্দেশ দিয়েছিলেন অন্ততপক্ষে পুলিশ আধিকারিকদের যে সামাজিক এবং তার পাশাপাশি প্রশাসনিক নিরাপত্তার পাশাপাশি পুলিশকে ডিভোটেড হতে হবে সামাজিক কাজেও। তাই 2011 সালে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নির্দেশ দিয়েছিলেন রক্তদানের মতো গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রায়োরিটি দিতে। খেলাধুলার পাশাপাশি রক্তদান শিবিরও নিয়মিতভাবে আয়োজন করে ইসলামপুর পুলিশ জেলা। তাই আজ ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে আপনাদের জানিয়ে দিই, ইসলামপুর থানার ব্যবস্থাপনায় কিন্তু ইসলামপুর থানা চত্বরে একটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যার মূল তদারকিতে রয়েছেন ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আপনাদের জানিয়ে দিই, ইসলামপুর মহকুমা ব্লাড ব্যাংকের রক্তশূন্যতাকে দূর করতে নির্বাচনী যে বিধিনিষেধ তা উঠে যাওয়ার পরেই কিন্তু সমস্ত সামাজিক কর্মকর্তা থেকে শুরু করে সামাজিক সংগঠন এবং প্রশাসনিক কর্মকর্তা থেকে প্রশাসনিক যে মহল রয়েছে তারা কিন্তু স্বেচ্ছা রক্তদান শিবির শুরু করেছে। চলুন আজকের এই মহতি রক্তদান শিবিরে কারা রক্ত দিচ্ছেন, কি ব্যবস্থাপনা এবং কারা কারা হচ্ছে রক্তদানে এসে কতটা হচ্ছে নিজেদেরকে হচ্ছে অবশ্যই উৎসর্গিত করছেন সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছেন ডিএসপি হেডকোয়ার্টার সোমশুভ্র বাবু থেকে শুরু করে থানার আইসিরা রয়েছেন এসআই এবং এএসআই পদমর্যাদার আধিকারিক থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সহ অন্যান্য পুলিশ কর্মীরা, এবং রয়েছেন ইসলামপুর মহকুমা হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত সুপার আমরা অবশ্যই হচ্ছে সুরজ সিনহা, তারও বক্তব্য নেওয়ার চেষ্টা করব। রক্তদান কতটা মহত্বপূর্ণ, যার মাধ্যমে আমরা মানুষের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে ফের আবদ্ধ হতে পারি, সাম্প্রদায়িক বৈরিতাকে ভুলে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। জুড়ে থাকুন। এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই চিত্র দেখতে পাচ্ছেন যেখানে পুলিশ কর্মীরা এবং পুলিশের আধিকারিকরা তারা কিন্তু স্বেচ্ছায় রক্তদান করছেন। সরাসরি সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর নির্দেশে 2011 সাল থেকেই উৎসর্গ নামে এই ব্যবস্থাপনা কিন্তু গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা রক্তদান করছেন তাদেরকে লেডি যারা কনস্টেবল রয়েছেন তারা কিন্তু গোলাপ শুভেচ্ছা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইসলামপুর ব্লাড ব্যাংকের যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু সেই রক্তদান শিবিরে এসে রক্ত সংগ্রহ করছেন এবং সংগৃহীত রক্ত ইসলামপুর মহকুমা ব্লাড ব্যাংকের হাসপাতালেই জমা হবে, যার মাধ্যমে হাজারো কিন্তু হচ্ছে রোগী, মুমূর্ষু রোগী তারা কিন্তু আপনারা এর মধ্যে দেখছেন পাশাং তামাং, তিনি কিন্তু এই মুহূর্তে রক্তদান করছেন এবং ইতিমধ্যে তার রক্তদান কিন্তু সম্পন্ন হয়েছে। পাশাং সাহেব, खून दे रहे हैं, कितना अच्छा लग रहा है क्योंकि आपका खून से कोई आदमी का जान बचेगा।
बस यही है, यही है, हमारी इच्छा भी यही है, ऐसा ही हो।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে একে একে পুলিশের এসআই পদমর্যাদার যারা আধিকারিক আছেন, অন্যান্য কর্মী যারা আছেন তারা কিন্তু রক্তদান করছেন, স্বেচ্ছায় রক্তদান শিবির করছেন। বললাম পুলিশের কাজ করা হয় দিবারাত্রি 24 ঘন্টা ডিউটি, তারপরেও আজকে আইসি সাহেব এবং এসপি সাহেব বলেছে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার রক্তে একজনের প্রাণ বাঁচবে।
হ্যাঁ,
যারা রক্ত দিতে চায় না তাদের কি বলবেন?
আমরা চাইবো ওরাও রক্ত এবং জাব্বারুল আলম।
কি নাম আপনার? ধন্যবাদ। আপনাদের কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে আমোস লেপচা রয়েছেন।
তিনি কিন্তু রক্তদান ইতিমধ্যেই সাঙ্গ করে ফেলেছেন এবং আমরা তারও প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো একে একে, কারণ আপনাদের দেখানোর চেষ্টা করবো যে পুলিশ কর্মীরা যারা দিবারাত্রি 24 ঘন্টা শারীরিক পরিশ্রমের মধ্যে দিয়ে অন্ততপক্ষে আইন শৃঙ্খলা রক্ষা করেন, তারাও কিন্তু রক্তদান করছেন। বাবুরাম সিং আরেকজন আধিকারিক রয়েছেন পুলিশের। বাবুরাম দা, একদম দিবারাত্রি 24 ঘন্টা ডিউটি থাকে, কিন্তু তারপরেও ডিউটি করার পরেও আজকে রক্তদান করে একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
যারা রক্ত দিতে চায় না, ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো, প্রত্যেককে বলবো যে রক্ত দেওয়া ভালো, কারণ একজনের রক্তে আরেকজনের প্রাণ বাঁচানো যায়।
ধন্যবাদ। আমরা রক্তদাতাদের খুব বেশি বিব্রত করব না, কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইতিমধ্যেই অতিথিরা যারা আছেন তারাও কিন্তু আজকের এই মহৎ কাজ যা পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে সেখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে সোম শুভ্রবাবু রয়েছেন ডিএসপি হেডকোয়ার্টার, তার প্রতিক্রিয়া আমরা একটু নেওয়ার চেষ্টা করবো। একটু সরে যাবেন, লাইট কম আছে। সোমশুভ্রবাবু, প্রথমত অনেক অনেক অভিবাদন যে রক্তদান একটা আন্দোলন, সেই আন্দোলনে পুলিশ কর্মীরাও সামিল হচ্ছে, কি বলবেন ইসলামপুর পুলিশ জেলার একজন আধিকারিক হিসেবে?
মাননীয় এসপি স্যারের নির্দেশে ইসলামপুর পুলিশ জেলা সারা বছরই কমিউনিটি পুলিশিংয়ের কিছু কাজ করে থাকে এবং এটা আমাদের দুটো পারপাস সলভ হয়, একটা হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং আরেকটা হচ্ছে কমিউনিটি পুলিশিং, যাতে আরও আমরা গ্রাসরুট লেভেলের মানুষের সাথে একাত্মভাবে কাজ করতে পারি, তাদেরকে প্রশাসনের সাথে আমরা সংযুক্ত করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্প আজকে ইসলামপুর থানা যে আয়োজন করেছে, এতে আমাদের 60 থেকে 70 ইউনিট ব্লাড নেওয়ার একটা টার্গেট রয়েছে এবং এর মধ্যে পুলিশ কর্মী এবং সাধারণ মানুষ সবার সহযোগিতায় আমরা সবার কাছ থেকে এই ব্লাডটা নেব। এবং আমি ধন্যবাদ জানাবো ইসলামপুর সাব ডিভিশনাল হসপিটালের সুপার সাহেব এবং তার টিমকে, কারণ ওনাদের এই অক্লান্ত পরিশ্রম এবং আমাদের চেষ্টা যাতে আমরা এই প্রোগ্রামটাকে সফল করতে পারি, এটাই আমরা চাইব।
পুলিশ জেগে থাকে তাই সাধারণ মানুষ শান্তিতে ঘুমোয়, কিন্তু এই 24/7 ডিউটির পরেও আপনারা রক্তদান করতে পারছেন। এখনও সমাজের মধ্যে অনেক বলা চলে কুসংস্কার এবং বৈরিতা রয়েছে, যার ফলে গ্রাম্য মানুষ রক্ত পেতে চায় কিন্তু রক্ত দিতে চায় না স্বেচ্ছা রক্তদান শিবিরে। তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে রক্তদান জীবনদানের সমতুল্য। তো এই সমস্ত যে সমস্ত মিথগুলো রয়েছে এগুলো থেকে বেরিয়ে আসুন, কারণ আপনার ব্লাড অন্য কারো জীবন বাঁচাবে। আমি এই বার্তাটাই দিতে চাইবো, সমস্ত কিছু ভুলে গিয়ে আপনারা রক্তদানে সামিল হন।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডিএসপি হেডকোয়ার্টারের সঙ্গে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একে একে হচ্ছে যারা হচ্ছে অতিথি তুল্য রয়েছেন তারা কিন্তু একে একে এসছেন। এই মুহূর্তে জেলা পরিষদ সদস্য প্রতিনিধি এবং বিশিষ্ট সমাজকর্মী জাভেদ আক্তার রয়েছেন, আমরা তারও প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। এবং তারপর যার তত্ত্বাবধানে আজকে এই রক্তদান শিবির, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হচ্ছে নির্দেশনায় অনুষ্ঠিত হচ্ছে উৎসর্গ নামে। আমরা অবশ্যই সে চিত্র আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করব, জুড়ে থাকুন। जावेदा, सबसे बड़ी बात है कि ब्लड डोनेशन बहुत ज़रूरत था, क्योंकि 3 महीना का तकरीबन कह सकते हैं इलेक्शन एम्बार्गो और आपका बहुत सारे तंगस्तियाँ जैसे करके कह सकते हैं कि इन्वायरमेंट एक एडवर्स सिचुएशन में था, गर्मी था बहुत, लेकिन उसके बाद सभी सामाजिक संगठन और पुलिस के संगठन या प्रशासन के संगठन कह सकते हैं कि रक्तदान जैसे महत् काम में लगे हुए हैं। आज मेहमान हैं, क्या कहना चाहेंगे?
देखिए, मैं सबसे पहले आपके माध्यम से हमारे डिस्ट्रिक्ट पुलिस सुपर और हमारे आईसी थाना डीएसपी साहब सबको मैं धन्यवाद देता हूं कि ऐसे मौके पर हम लोगों को निमंत्रित करते हैं। सबसे बड़ी बात है कि ये पहले एक कोई प्राइवेट संस्था वगैरह के ज़रिए से ब्लड डोनेशन वगैरह होया करता था। कभी साल में एक बार कहीं देख लिया, कभी 6 महीने में एक बार देख लिया। लेकिन जब से हमारी गवर्नमेंट, दीदी की गवर्नमेंट बनी है, माननीय मुख्यमंत्री के निर्देश पर, तो प्राइवेट संस्था के साथ साथ हमारे गवर्नमेंट एम्प्लॉयज़ की तरफ से भी, और उसके बाद फिर हमारे जितने भी थाने हैं, हर डिस्ट्रिक्ट पुलिस थाना या डिस्ट्रिक्ट हेडक्वार्टर या आपको आईसी थाना, ओसी थाना, हर जगह एक ड्यूटी दिया गया दीदी के तरफ से उनके निर्देश पर कि तुम लोग भी ब्लड डोनेशन कैंप करो, क्योंकि ब्लड के एक तो कमी बहुत है, हर हॉस्पिटल में मिलता नहीं है और लोग ब्लड के लिए परेशान होते हैं। और प्राइवेट में परचेस करने के लिए जाएंगे तो अलग अलग बार्गेनिंग किया जाता है, हज़ार हज़ार रुपये दे करके भी ब्लड नहीं मिलता है, लेकिन किसी को जान के फिर से खेलना पड़ता है। तो ज़िंदगी को बचाने के लिए ब्लड की ज़रूरत पड़ती है। और दीदी के निर्देश पर हमारे थाना के एसपी साहब के उद्योग से, आईसी साहब के यहाँ पर मैनेजमेंट के थ्रू आज ये इस्लामपुर थाना में फिर से ये ब्लड डोनेशन कैंप आगे के तरह इस बार भी आयोजन किया गया। यहाँ पे पुलिस ऑफिसर से लेके स्टाफ से लेकर के जितने भी हमारे यंग चैप्स हैं वो सभी को, हमारे कर्मी लोग भी आ रहे हैं, हमारे समाज सेवा भी आ रहे हैं, वो लोग भी आके ब्लड डोनेट करके एक तरह का कोऑपरेशन करना चाहते हैं। इस हॉस्पिटल में ब्लड डोनेशन जो ब्लड कैंप है हमारा, वहाँ बिल्कुल स्कॉर्सिटी हो गया, उसको फिलअप करना चाहते हैं ताकि लोगों को ब्लड के कारण जो तो किसी की ज़िंदगी कहीं पर ख़तरे में पड़ जाए, वो स्कॉर्सिटी ना रहे। इसके लिए मैं थाने को, एसपी साहब को मैं धन्यवाद देता हूँ।
Thank you. আমরা আরও অন্যান্য অতিথিদের সঙ্গে কথা বলবো, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সস্ত্রীক অ্যাডিশনাল পুলিশ সুপার ডেন্ডুর সাহেব কিন্তু তিনি চলে এসেছেন এবং অন্ততপক্ষে যারা রক্তদান করছেন আজকে পুলিশ কর্মী থেকে শুরু আম পাবলিক, তারা কিন্তু তাদের কিন্তু উৎসাহিত করার চেষ্টা করছেন। আমরা অবশ্যই তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। How much important blood donation is and basically in the voluntary blood donation camp, আমরা কিন্তু তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। যারা লাইভে দেখছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম পুলিশ সুপারের নির্দেশ মোতাবেক কিন্তু প্রত্যেকটি পুলিশ কর্মী যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তারা প্রত্যেকেই কিন্তু রক্ত দিচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুদীপ মালাকার এসআই অফ পুলিশ, তিনি কিন্তু রক্তদান করছেন। সুদীপ দা, ডিউটির পাশাপাশি রক্তদান যাতে একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
কি বলবেন যারা রক্তদান করতে চায় না, ভয় পায়?
না, রক্তদান করতে হবে। দিন দিন যেভাবে থ্যালাসেমিয়ার পেশেন্ট বেড়ে যাচ্ছে, তাদের রক্তদান করা উচিত।
Thank you. অবশ্যই একে একে আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে রক্তদান শিবির চলছে এবং আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই অবশ্যই অ্যাডিশনাল সাহেবের সহধর্মিনী যিনি রয়েছেন ম্যাডামের সঙ্গে একটু কথা বলবো। ম্যাডাম, সবসে পহলে তো বহুত বহুত মুবারকবাদ, being a police officer better half, you have attended this blood donation camp.
Ji, thank you.
How do you feel and how much is important this blood donation?
It is very important actually. You have to do something for the society. Just <laughs> that's it. <laughs>
Thank you ma'am. আমরা অবশ্যই রেন্ডুর সাহেবের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সদাহাস্য সেই ব্যক্তি কিন্তু একদম ডিউটি পালনের পাশাপাশি বা আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে রক্তদানের নির্দেশ জারি করেছেন। তিনি কিন্তু এখানে একদম সস্ত্রীক উপস্থিত হয়েছেন। কি বলছেন রেন্ডুর সাহেব, আমরা শুনবো। Sir, very good morning and congratulations to Islampur Police District for arranging this kind of program, blood donation.
Good morning.
কি বলবেন?
হ্যাঁ, না, ব্লাড ডোনেশন অ্যাকচুয়ালি আমরা এটা মাঝামাঝি করাই। এটা আমাদের সারা বছর চলে, শুধু এই থানাতে না, আমাদের প্রত্যেক থানাতে হয়, আমাদের একটা শিডিউল হয়। ইদানিং মাঝখানে আমরা কিছু আরও রিকোয়েস্ট পেয়েছিলাম হসপিটাল পক্ষ থেকে কি ওদের ব্লাডের একটু দরকার আছে, সেই জন্য আজকে এটা ক্যাম্প বসানো হয়েছে। আর ইসলামপুর থানাকে ধন্যবাদ দিব, ওনারা খুব ভালো করে এটা অর্গানাইজ করেছেন। আশা করি আমরা একটা ভালো ইউনিটে ব্লাড ডোনেট করতে পারবো।
স্যার, ইলেকশন এমবার্গো ছিল এবং একটা প্রতিকূল পরিবেশ ছিল, বিশেষ করে একদম এক্সট্রিম গরম ছিল আপনার, সেটা পার হয়েছে। তো একজন পুলিশ আধিকারিক হিসেবে গোটা পুলিশ জেলার সাধারণ মানুষ থেকে শুরু করে যারা এখনও বিভিন্ন মিথের কারণে রক্তদান করতে চায় না, ফলে ক্রাইস ডিমান্ড এবং আপনার হচ্ছে সাপ্লাইয়ের মধ্যে একটা গ্যাপ থেকে যায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দিতে চাইবেন?
ব্লাড ডোনেশন সবসময় ভালো, একটা যদি একটা ইন্টারভেলের মধ্যে একটা যদি আমরা দিতে পারি, এটা যারা দিচ্ছেন ওনাদের জন্যও ভালো আছে। আর তাছাড়া যেহেতু একটা দরকারও থাকে ব্লাডের বিভিন্ন হেলথ কন্ডিশনে, তো ওনাদের জন্য একটা ব্লাড দরকার থাকে, তো ওনারা যদি আমরা দিতে পারি তো এটা একটা উইন উইন সিচুয়েশন আছে, সবাইদের জন্যই ভালো এটা।
Thank you sir, thank you. আমরা কথা বললাম অ্যাডিশনাল পুলিশ সুপারের সঙ্গে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারাই রক্তদান করছে তাদেরকে কিন্তু লেডি কনস্টেবলরা গোলাপ শুভেচ্ছায় যেমন ভূষিত করছেন, তার পাশাপাশি এই রক্তদান শিবির উৎসর্গ ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে ইসলামপুর থানার ব্যবস্থাপনাতে হলেও এটি ওপেন টু অল বা সাধারণ মানুষও এই রক্তদান শিবিরে এসে রক্তদান করতে পারেন। ফলে যারা লাইভ এই প্রতিবেদন দেখছেন, অন্ততপক্ষে একজন রক্তযোদ্ধা হিসাবে আপনারাও আজকের এই রক্তদান শিবিরে সামিল হন, কারণ আপনার এক বিন্দু রক্ত একাধিক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে এবং তার ফলে অন্ততপক্ষে রক্তের যোগান এবং চাহিদার মধ্যে যে পার্থক্য সেটাকে আমরা কিছুটা লাঘব করতে পারবো। আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া, পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform. আমরা কথা বলবো এই মুহূর্তে স্বয়ং
এই ম্যাডাম ব্লাড দিতে চাইছেন, কিন্তু বসে দিতে চাইছেন, বসে সম্ভব?
হ্যাঁ, লেঙ্গে।
না না হবে না। হ্যাঁ হ্যাঁ, আছে, চাদর আছে আমাদের। হ্যাঁ, বেডশিট আছে।
এই মুহূর্তে হাসপাতাল সুপার রয়েছেন, আমরা স্বয়ং তিনি উপস্থিত হয়েছেন আজকে। বলবো যে একটা ক্রাইসিস পিরিয়ডের মধ্যে দিয়ে গেলেন, কারণ হচ্ছে ইলেকশন এম্বার্গো ছিল, তার পাশাপাশি একটা প্রতিকূল আবহাওয়ার পরিবেশ, তারপরে বিভিন্ন সংস্থার কাছে আপনারা দরবার করছেন যে রক্তদান করতে হবে এবং সরকারি কর্মীরাও এর মধ্যে এগিয়ে আসে। পুলিশ থানায় হচ্ছে আজকে, কি বলবেন?
অনেক দিন বাদে আমাদের এখানে আবার ক্যাম্প নতুন করে শুরু হলো, যেহেতু ইলেকশনের সময় আমরা পাচ্ছিলাম না ক্যাম্প, তা আমরা এসপি সাহেব এবং আইসি সাহেবকে অ্যাপ্রোচ করেছিলাম এবং ওনারা রাজি হয়েছেন। আজকে ইসলামপুর থানা দিয়ে শুরু হলো, তো ভবিষ্যতে বাকি থানাগুলোতেও করবে বলেছেন ওনারা। এরকমভাবে রেগুলারলি হলে আমাদের ক্রাইসিসটা কেটে যাবে।
দুটো হাসপাতাল আপনাকে সামলাতে হয়, একটাতে প্রসূতিরা প্রচুর পরিমাণে আসে, আর একটাতে ট্রমা কেয়ার রয়েছে, সেখানে কিছু দুর্ঘটনাগ্রস্ত রোগী আসে, তাদের যে কোনো সময় অন নিড হচ্ছে, অন ডিমান্ড হচ্ছে রক্ত দরকার হয়, কিন্তু চাহিদা এবং যোগানের মধ্যে ফারাকটা থেকেও যাচ্ছে। কি বলবেন?
এবং এটার জন্য একটাভাবেই আমাদের মেটাতে পারি, সেটা হচ্ছে আমাদের আরও বেশি সংখ্যক ক্যাম্প করতে হবে। সেই ক্যাম্পটা করার জন্য আরও এনজিও, আরও সাধারণ লোককে এগিয়ে আসতে হবে। আমরা তো রাজি আছি, যত ক্যাম্প হবে তত আমরা গিয়ে আনতে পারি, কিন্তু লোকেদের মধ্যে সেই জিনিসটা কিছুটা কম আছে, ক্যাম্প করার যে ইচ্ছাটা, সেটা একটু বাড়ালে আমরা এটা মিট আপ করতে পারবো।
গ্রামেগঞ্জে এখনো মিথ কাজ করছে, সচেতনতার অভাব আছে কি?
হ্যাঁ, গ্রামে একদমই ক্যাম্প হয় না এখন। মিউনিসিপ্যালিটি এরিয়া তবুও হচ্ছে, কিন্তু গ্রামে এটা হওয়াটা আরও বেশি কাম্য। তাছাড়া যেহেতু বিহার সংলগ্ন এরিয়া, বিহারের একটা বিশাল সংখ্যক পেশেন্ট এখানে আসে এবং তাদের পেছনে আমাদের অনেকটাই রক্ত দিতে হয়, তো সেখান থেকে আমরা রিপ্লেসমেন্টটা পাই না, এটা একটা সমস্যা আমাদের।
আমরা কথা বলছিলাম এই মুহূর্তে ব্লাড ব্যাংক ইসলামপুর ব্লাড সেন্টারের জন্য যিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে হচ্ছে কর্মীদের সঙ্গে যারা হচ্ছে একদম সরাসরি যিনি সহযোগিতা করছেন বা বলা চলে হাসপাতালের পুলিশ সুপার একজন আধিকারিক, তার গুরুত্বপূর্ণ সময় দিয়ে রক্তদান শিবিরকে সফল করতে চাইছেন। যে রক্তদান শিবিরের টার্গেট হচ্ছে 60 থেকে 70 জন, তার ফলে হলেও কিছুটা হলেও সাময়িকভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অতিরিক্ত পুলিশ সুপারের সহধর্মিণী যিনি আছেন তিনি কিন্তু এই ব্লাড ব্যাংকে এসে তিনি কিন্তু নিজেই রক্তদানে এই মুহূর্তে উদ্বুদ্ধ হয়ে রক্তদান করতে এসেছেন।
তারপর লিখে দে, ওয়েটটা নিয়ে নিন।
ইয়েটা নিয়ে নিতে হবে, আইসিটা চট্টগ্রাম।
অবশ্যই প্রশাসনিক কোনো বক্তব্য নয়, বরং রক্তদানের মতো একটি মহৎ কাজ যার তত্ত্বাবধানে হচ্ছে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, যিনি তদারকির পাশাপাশি তত্ত্বাবধান করছেন। প্রথমত রক্তদাতা হিসাবে আজকে প্রথম শুরু করেছেন, তার জন্য অনেক অনেক অভিবাদন আপনাকে। সামাজিক কাজকর্ম করছেন, কি বলবেন?
না না না, ঠিক আছে,
মানুষের মধ্যে এখনো মিথ কাজ করে, রক্তদান করতে চায় না।
না না, এটা এটা বলে সবার দায়িত্ব। আমরা মানে যদি বায়োলজিক্যাল সায়েন্সটা বুঝি তাহলে এটার মধ্যে কোনো রক্ত দিলের মধ্যে কোনো ক্ষতি, শারীরিক ক্ষতি নেই, বরং রক্ত দিলে শরীরের আরও বেশি বার্তা যায় যে শরীর আরও নতুন করে হিমোগ্লোবিন প্রোডাকশন বা এটা বাড়ে, রক্ত দিলে শরীর ভালো থাকে। এটা আমাদের এখন এই মুহূর্তে যেহেতু ইলেকশন এমবার্গো ছিল বলে যেহেতু আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়নি, তো এগুলো আমরা করছি করে যাতে আমাদের এখানে ইসলামপুর ছোটো জায়গা, ও কী বলে এই এখানে রক্তের হসপিটাল তো খুব বিজি, বিহার থেকেও লোক আসে এখানে চিকিৎসা করাতে, রক্তের খুব প্রয়োজন হয়। তো সেই জন্য আমরা এসপি সাহেবের নির্দেশে আমরা এটা অর্গানাইজ করেছি যাতে একটু সুবিধা হয়।
টার্গেট কত রয়েছে আজকে?
আজকে আমাদের 100 টার্গেট রয়েছে।
আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু রক্তদাতা যারা, তারা এসে রেজিস্ট্রেশন করাচ্ছেন এবং তারা কিন্তু রক্ত দিচ্ছেন। যেখানে আপনারা দেখতে পাবেন পুলিশের রক্তদান যেহেতু, সেখানে দেখতে পাচ্ছেন সিভিক ভলেন্টিয়ার যারা আছেন তারা কিন্তু পুরো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটির কাজ সম্পন্ন করছেন। সেখানে পুলিশের এসআই এএসআই পদমর্যাদার পাশাপাশি আধিকারিক পদমর্যাদার যারা আছেন তারাও কিন্তু স্বেচ্ছায় রক্তদান শিবিরে সামিল হচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের যে পার্টিসিপেশনটা, সেই পার্টিসিপেশনটাকে অ্যাপ্রিসিয়েট করবার জন্য প্রত্যেককেই গোলাপ শুভেচ্ছা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নন অফিসিয়াল স্টাফ যারা বলা চলে বা বলা চলে যে যারা হচ্ছে আপনার টেম্পোরারি স্টাফ, ক্যাজুয়াল স্টাফ, তাদের রয়েছে। এবং রক্তদানের এই বিষয়টাকে কিন্তু আম করে দেওয়া হয়েছে বলা চলে যে পুলিশ কর্মীদের রক্তদান বলি শুধুমাত্র পুলিশ কর্মীরা রক্তদান করবেন এমনটা নয়। অবশ্যই যারা হচ্ছে বলা চলে সাধারণ মানুষ, তারাও কিন্তু এই স্বেচ্ছা রক্তদান শিবিরে এসে রক্তদান করতে পারেন। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরাও চাই রক্তদানের আন্দোলনে আপনিও একজন যোদ্ধা হিসাবে রক্তদান করুন, কারণ রক্তই এমন একটা দান যা জীবনদানের সমতুল্য তো বটেই, জীবনদান এবং পাশাপাশি সামাজিক যে বৈরিতা বা অবশ্যই আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক হচ্ছে যে একটা ভেদাভেদ থাকে, সেই বৈরিতাকে দূর করতে পারে একদম রক্তদান। কারণ সেই রক্তদান কখনো মানে না হিন্দু মুসলিম শিখ ইসাই, বরং বলা চলে আপনার রক্ত, আপনি যদি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে আপনার রক্ত হয়তো অন্য কোনো মানুষের, অন্য কোনো ধর্মের মানুষের প্রাণ দেবে এবং তাতেই কিন্তু আমাদের মধ্যে সম্প্রীতির যে বাঁধন সেটা দৃঢ় হবে। সহপ্রতিনিধি রাজের সঙ্গে আমি জব্বার আলী আপাতত এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। Till then stay tuned.